আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা সবজির রেসিপি করব, আর এই সবজিটা করতে আমি কি কি লাগছে আমি সেভাবেই যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেউ হয়তো বা করছেন, হয়তো বা কেউ করেন নাই। এর জন্য হচ্ছে যে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর ওখানে আমি যে সবজিটা করব এর জন্য হচ্ছে যে আমি দুই টুকরো দারচিনি, একটা তেজপাতার মধ্যে থেকে কেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিব আদা, রসুন ও জিরা বাটা, মানে এগুলো দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। আর আমি এই মশলাটা একদম পুড়িয়ে ফেলবো না। আছে যে আমি যে কোনো রান্নার মধ্যে হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়, ঠিক একদম ভাজা হবে, ঠিক অনেকে আছে না যে কালার করে ফেলেন, ওই জিনিসটা আমি করি না। আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আর এখন শুকনো গুঁড়োগুলো দিয়ে দিব, ধনিয়া, মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে এখন হচ্ছে আমি একটু পানি অ্যাড করব হালকা পরিমাণ। আর এখানে আমি 3 প্রকার ডাল নিয়েছি। আপনারা চাইলে ডালের পরিমাণ অন্য অন্য ডাল মিশাতে পারেন। আমার ঘরে 3টা ছিল, আরেকটা ডাল ছিল, ওটা আমি ব্যবহার করি না। এখানে হচ্ছে মুগের ডাল, মাসকলের ডাল আর হচ্ছে মুসুর ডাল ব্যবহার করেছি। এটা একটু ভালো মতো কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে যে আপনি যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আমার ঘরে যা যা ছিল আমি সেগুলোই অ্যাড করেছি। গাজর, আর গাজর, এখানে কাঁঠালের বিচি ছিল কিছু, আমি সেগুলো অ্যাড করছি। আর এখানে হচ্ছে মূলা ছিল, মানে আমার ঘরে যা যা সবজি ছিল হচ্ছে যে যে কোনো সবজি আমার যে কটা আইটেম ছিল সেগুলো দিয়েই আমার এখনই কিন্তু খাইতে ইচ্ছে করতেছে। কালারটা এত সুন্দর লাগতেছে, সব ধরনের কালার মিক্সার করা, আমার সবুজ আর ইয়া। আর এখানে হচ্ছে যে ভালো মতো কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর তারও আগে বলি, যদি ফেসবুক থেকে দেখেন আমার পেজটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে আমার যখন একদম অবস্থায় দিয়েছি তখন অবস্থায় আমার বেশি ভালো লাগছিল কালারটা। আর এই অবস্থায় হচ্ছে যে কালারটা একটু সেদ্ধ হওয়ার পরে তো কালারটা একটু চেঞ্জ হয়, দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।